রানাঘাটে SIR আতঙ্কে মৃত্যু, এলাকায় শোকের ছায়া, শুরু শাসক বিরোধী তরজা। নদিয়ার রানাঘাটে এক নম্বর ব্লকের কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চককৃষ্ণপুর গ্রামে ফের এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। মৃত ব্যক্তির নাম শ্যামল সাহা। পরিবার ও প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরে SIR আতঙ্কে ভুগছিলেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নিজের নাম থাকার পর থেকেই শুরু হয় তার মানসিক উদ্বেগ। সেই থেকেই ক্রমে তিনি গভীর হতাশা ও মানসিক চাপে পড়ে যান। পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে প্রায়ই বলতেন, আগামী দিনে এই দেশে আর থাকতে পারবো না। জানা যায়, বাংলাদেশে সংখ্যালঘু হওয়ার কারণে নির্যাতনের শিকার হয়ে বছর তিরিশ আগে ভারতে চলে আসেন শ্যামল সাহা ও তার পরিবার। কিন্তু সম্প্রতি SIR কার্যকর হওয়ার পর আবারও সেই পুরনো আতঙ্ক ফিরে আসে মনে। দিন দিন মানসিক অবসাদ বেড়ে চলছিল তার। পরিবার সদস্যদের অভিযোগ, তারা একাধিকবার এলাকার রাজনৈতিক প্রতিনিধিদের কাছে গিয়েছিলেন সমস্যার সমাধান চেয়ে, কিন্তু কোনো কার্যকর উদ্যোগ না পাওয়ায় আরও ভেঙে পড়েন শ্যামলবাবু। অবশেষে আজ ভোরে তার অস্বাভাবিক অবস্থায় মৃত অবস্থায় উদ্ধার করা হয় দেহ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
যখন থেকে ভোটের লিস্টে নাম নেই তখন তো উনি টেনশানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, টেনশন করে খালি। এমনি সবই আছে ওনার, Aadhaar card, voter card, PAN card সবই আছে, বাড়ির দলিলও আছে, কিন্তু তবু উনি বলে যে আমার নাম নেই, আমি কি করব, মরে যাব, সুইসাইড করব।
এই চিন্তাই ছিল।
এই চিন্তায় উনি খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছিল।
জনপ্রতিনিধিদের কাছে যাননি বিষয়টি নিয়ে?
গিয়েছিল, এখন কি করবে, এখন সবাই যা হবে তাই হবে।
মানে আতঙ্কে ছিল বা চিন্তায় ছিল?
হ্যাঁ, আতঙ্কে চিন্তায় ছিল।
কবে ঘট ঘটলো?
এই যে আজকে সকাল পাঁচ সাড়ে পাঁচটা ছটার দিকে মারা গেছে।
যেদিন SIR ঘোষণা হয়েছে সেদিন থেকেই বারবার করে আমাদের এখানকার আমাদের এই ব্লকের যুব নেতা জানকীকান্ত দাস, তার বাড়িতে প্রায়ই এই ব্যক্তি যেতেন শ্যামলবাবু। দু তিন দিন করে আমার কাছেও গেছে, গিয়ে বলেছে আমার তো মনে হয় সুসাইড করতে হবে, নাই আমাকে বিষ খেয়ে মরে যেতে হবে। আমরা ওনাকে বোঝাবার চেষ্টা করেছি, জানকীর বাড়িতে প্রত্যেক দিনে একবার করে যেত। ওনার শরীর থেকে মন থেকে আমরা আতঙ্কটাই কাটাতে পারছি না। আমরা শুধু বলেছি যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের দলের সেনাপতি আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা ভোটারের পাশে আছে।
কালীনারায়ণপুরের পাহাড়পুর অঞ্চলের একজন বাসিন্দা তিনি মারা গেছে। তৃণমূল দাবি করছে SIR আতঙ্কে মারা গেছে। আমিও বলছি SIR আতঙ্কেই মারা গেছে, কিন্তু এই আতঙ্ক সৃষ্টিকারী দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। মানুষকে ভুল বোঝাচ্ছে।
ভয় দেখিয়ে এমন বাতাবরণ তৈরি করেছে, একাধারে তারা সিএর আবেদন করতে দিচ্ছে না, সিএর আবেদন করলে তোমাকে ধরে নিয়ে বাংলাদেশ পাঠিয়ে যাবে। আমাদের গৃহমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন, ওনার যতটা অধিকার ভারতবর্ষের মাটিতে, আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের হিন্দুদের সমান অধিকার। তাই যেহেতু মৃত ব্যক্তি হিন্দু, তাই SIR এর আতঙ্ক সৃষ্টি করেছে তৃণমূল কংগ্রেস, পিসি, ভাইপো, তার সমস্ত দল বল মিলে যেভাবে তারা ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছে, আতঙ্কেই মারা গেছে। আমিও স্বীকার করছি। আর এর জন্য তৃণমূলের যারা ভয়ের বাতাবরণ তৈরি করেছে তাদের জেল হওয়া উচিত, তাদেরকে জেলে ঢুকিয়ে ছাড়া উচিত। এই আতঙ্কের পরিবেশ একমাত্র তৃণমূল সৃষ্টি করেছে, আর তার জন্য মৃত্যুর দায়ী তৃণমূল কংগ্রেস।